এই খারাপ না, এই ওই স্যাংরা দৌড় এলো, স্যাংরা কেটে এই দৌড় পেরে গেল গেল, ওই স্যাংরা কেটা?
কোন চ্যাংড়া?
হ্যাঁ,
কেউ আসছিল না, আপনি চোখ ভুলতেছেন।
এক কারে থাপড়া গাল ফাটা দেবো।
হাসাই কেউ আসছিল না তো।
ওই স্যাংরা দৌড় পেরে গেল, স্যাংরা কেটা? এই কেটা ছিল ক?
কেটা আসছিল? কেউ আসছিল না, কেউ না।
হ্যাঁ, এই এক পা নড়বে না, এক গুলো ভিডিও চামড়া তুলে দেবো। আবার আবার বড় কথা কইছে না, কেউ আসছিল না, ওই স্যাংরা কেটে ক? এই সত্যি কথা, নাটি কো। এই ভাই, এই আফজাল ভাই, নাটি নিয়ে এসো, সেরিকাকে সাইজ করি আগে।
দেন মিছা কথা কইতেছে, আমি কেউ ছিল না, সত্যি কথা কইতেছি ভাই, সত্যি কথা কইতেছি।
আবার
দেখেন একটু মিছা কথা হাসাই, আপনাকে দুই ধরনের আমি কইতেছি, হাসাই কেউ ছিল না, বিশ্বাস করেন, আপনিও বিশ্বাস করেন।
নড়ি নড়ি রেখো। এই আমার চোখ ফাঁকি দিস, কেবল ওই স্যাংরা দৌড়েছে। আবার কথা কস। এই বাইশে যাচ্ছে, সত্যি কথা কথা কিছু কম না। ওই স্যাংরা কেটে দৌড়ে দিল ক?
কই কেউ ধরে নাই, কেউ ধরে নাই,
আবার একটা লাত, সত্যি কথা ক, অন্য দৌড়ে লিখে।
সত্যি কথা কইতেছি, কেউ ধরে নাই ভাই, বিশ্বাস করেন।
ওই ওই সত্যি কথা ক, এক লাত্তি মনে করলে। সত্যি কথা ক, সত্যি কথা ক, কেটা কেটা আসিল কেটা?
কইতেছি কইতেছি আমার বয়
হ্যাঁ কেটা? ওকে স্যাংরা কেটা বলবেন?
বয়ফ্রেন্ড না,
এই তো তুই এনে এনে
আপনি তো বয়ফ্রেন্ডটাও কইতে পারেন না, বয় বেল কইতেছেন।
এই তুই আমার এই ভিতরে সেই এই জায়গা বাসা নষ্ট করিস, তার মানে কি? হ্যাঁ, এই চুপ, এক কার থাপড়া।
কই আমরা কি জায়গা বাসা নষ্ট করছি? আপনি কি কারো বাড়িতে গেছি? আমরা কলা গাছের নিচে দেখা করতে আইছিলাম।
ওই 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 ও তো বিয়ে করবো।
দেন ভাই আর একটু বুঝান, হ্যাঁ কে লেগে বুঝাও কেমন করতেছে কন দি দেন, এরকম করেন না।
আবার কয়, আবার বুঝে ভাই। আমি তো কি কই? আমি কই যে ওই চাংড়া কি তোকে বিয়ে করবো?
হ্যাঁ আমার বিয়া করবো।
তুই তুই আরে চেনস, ও কয়টা করে প্রেম করে তুই জানোস?
কি
ও কয়টা করে প্রেম করে তুই জানোস?
কয়টা করে প্রেম করে?
এর আগেও এই আর দুইটা এই জায়গা কেটেছে না, ওই চেনেছে না তোকে?
হ্যাঁ
এই এর আগে একটা মেয়ে নিয়ে আমার ভিডিও আছে, তোকে আমি দেখাইতেছি, তোকে আমি ভিডিও করতেছি, আমি তোকে পরে দেখাইতেছি।
দেন আমার ভিডিও করেন না ভাই, হ্যাঁ না করেন ভিডিও করবো দেন, এরকম কথা সেগুলো ভাই দেন ভিডিও করেন না।
হুম, এই এখন আমার কথা শোন, এই চাংড়ার সাথে এখন কয়দিন আছো? সত্যি কথা কবো, তোকে কিছু কবো না।
দুই দিন আইছি, দুই দিন, দুই দিন আইছি ভাই, দুই দিন।
দুই দিন আসিলি।
হ্যাঁ
আর এই চাংড়ার সাথে আর কোথায় কোথায় গেছিস ক?
আর কই কই গেছি?
হুম,
আবাসিক হোটেলে গেছিলাম ভাই, আবাসিক হোটেলে গেছিলাম ভাই।
হ্যাঁ, ব্যবসা তো ভালোই শুরু করছো তাই না?
হ্যাঁ
আর
না কি আর ব্যবসা, কোনো ব্যবসা করি না আমি, ওরা অনেক পছন্দ করি, আর আমি বিয়ে করুম, এই কারণে ও আমার জেনে নিয়ে যায়, আমি ওইখানে যাই, এছাড়া কিছু না।
ও তোর বিয়ে করবো? এর আগে তো দুইটা মেয়ে নিয়ে আসলে, বিয়ের কথা কয়তো নিয়ে এসে একজনের তো বিয়ে করে নাই।
হ্যাঁ
এই তোর বাপের নাম কি রে ক?
আমার বাপের নাম
এ ক, বাপের নাম কি ক? এ এ নদীর ভাই ফোন দে তো। আর আজকে বাদাম ফাটাম ধরেছে রে।
ভাই ফোন দিন না, আর কথা শুনেন না।
ওই স্যার ফোন দে, ওই স্যার ফোন দে, নিয়ে এই স্যার ফোন দে নিয়ে।
হ্যাঁ আমি ফোন নিয়ে আই নাই,
তুই তো ফোন নিয়ে এসে ওর সাথে দেখা হলো কীভাবে?
বাসায় ছিলাম আমি আগেই, পরে ফোন দিছিল, পরে আমি ফোনটাকে তাড়াতাড়ি করে আয়া পড়ছি।
তাদের এসে পড়ছো। আচ্ছা, আমার ওর নাম্বার মস্ত আছে তো?
হ্যাঁ
দাঁড়া, এই আমার ফোন দে, ফোন দে। স্যার ডাক কেন, আমরা বিয়ে পড়া দেবো।
আইবো না,
আইব না, তুই ফোন দে, দেখ তো কী করে দেখা গে। ধর নাম্বার তুলে ফোন দে, আজকে তোকে বিয়ে পড়া দেবো। আর ওই স্যার তোকে জীবনে বিয়ে করবে, এর আগে দুজনে নিয়ে আসলে বিয়ে শাদী করে নাই, আর তোকে বিয়ে করবো না? ফাইজলামি থোয়া জায়গা পাইস না। হুম, না
মোবাইল বন্ধ,
মোবাইল বন্ধ তো। ওই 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 তোকে কোনদিন বিয়ে করবো? তুই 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 কী মনে করছিস?
নেন মোবাইল বন্ধ,
হ্যাঁ, আচ্ছা এইসব পোলাপানের সাথে তোরা এই নষ্ট করিস কে, এইসব জায়গা বাসা নষ্ট করিস কে? বিয়ের আগে এইসব কাজ করতে যাস কেন? হ্যাঁ
দেখেন মানুষের বিয়ে করার আগে অনেক কিছুই করে, কেউ পাওয়ার জন্য তো অনেক কিছু করে ভাই, কন এটা করে না। দেখছেন হ্যাঁ কিরকম ব্যবহার করে। আপনারা কি কোনোদিন প্রেম করেন না গিয়া?
এই আবার কথা কইস, এক কার নড়ি নিয়ে আসে দাঁড়ান, আবার কথা কইস তো, আবার ভাইজামি কথা কইস।
ভাই এইবারের মতো মাফ করে দেন, আমি আর এই জায়গার কোনোদিন আমরা আপনার আমার দেখবেন না ভাই। হ্যাঁ একটু বুঝায় কোন ভাই, বুঝায় কোন, আমি যাই গে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যা যা যা।